আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি মুক্তা ফ্যাশন থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু রেডিমেড থ্রি পিসের কালেকশন নিয়ে। এখানে হচ্ছে লাক্সারি থ্রি পিসও থাকবে আর হচ্ছে ডিজিটাল প্রিন্টের এই থ্রি পিসগুলো থাকবে, যেগুলো হাফ সিল্কের মধ্যে রয়েছে। তো চলুন এক এক করে দেখাই, প্রাইস বলে দিয়ে। অনলাইনের জন্য অবশ্যই কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো ফার্স্ট অফ অল দেখাবো হচ্ছে এই ড্রেসটা। এটার কালার হবে দুইটা। দেখেন, এটা হচ্ছে আপনার হোয়াইটের সাথে পিঙ্ক কালার কম্বিনেশন, নিচে প্যানেল করা থাকছে আর এটা কিন্তু কাজ করা থাকবে। সালোয়ারটা হবে প্লাজো স্টাইলে, এই যা সালোয়ারের নিচেও কাজ আছে খুব সুন্দর করে, হ্যাঁ, প্লাজো স্টাইলে প্যানেল কাজ। আর ওড়নাটা কন্ট্রাস্টে, ওড়নার দুই সাইডে লম্বা, দুই সাইডে কাজ হবে। এটা 36 থেকে 46 বডি।
জি, কালার হবে দুইটা।
কালার দুইটা, একটা হোয়াইটে পিঙ্ক কম্বিনেশন আর একটা হবে হোয়াইটে স্কাই ব্লু কালার কম্বিনেশন। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে মাত্র 1950 টাকা।
এটার প্রাইস পড়বে হচ্ছে 1950 টাকা। এই যে ওড়নাটা বড় ওড়না, সেম
প্রত্যেকটা ড্রেসে আপু জর্জেটের মধ্যে প্রত্যেকটা ড্রেসে 200-300 টাকা ডিসকাউন্ট পাবে।
1950। দেন এখন যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে টোটাল আপনার দুইটা। এটা আরেকটা সুন্দর জামা, এটা সালোয়ারটা থাকবে হচ্ছে প্লাজো স্টাইলে, পুরো সালোয়ারটাই কাজ করা আর ওড়নাটা অল ওভার কাজ। এইটারও কালার হবে, এটা যেমন রেড ওয়াইন কালার আছে, এটা হোয়াইট কালার আছে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
1950।
1950। 36 থেকে 46 পর্যন্ত সাইজ, প্রাইস 1950-এ।
জি,
আচ্ছা, এই ড্রেসটারও কিন্তু অনেকগুলো কালার আছে, যেটা হচ্ছে এই যে স্টোন ওয়ার্কের মধ্যে হোয়াইট সুতার সাথে স্টোন ওয়ার্ক, সালোয়ারের নিচে কাজ আছে আর ওড়নাটা অল ওভার কাজ। এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 1550 টাকা থাকবে।
1550। এটা পিচ কালার, দেন এটা হচ্ছে আপনার মফ পিঙ্ক কালার, প্রাইস সেম 1550 টাকা।
1550।
আচ্ছা, দেন আছে হচ্ছে লিলাক কালারটা, সেম প্রাইস 1550।
জি,
ওকে, সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র 1550 টাকা। আরো কালার হবে, আমরা দেখাচ্ছি।
প্রত্যেকটারই সাইজ আপু 36 থেকে 46 হবে।
আর এগুলো সবই 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। সালোয়ার আছে, ওড়নাটা অল ওভার কাজ করা, প্রাইস সেম থাকছে 1550।
মাত্র 1550।
এটা মাস্টার্ড কালার, একই দাম 1550 টাকা।
জি,
সেম সালোয়ার সেম ওড়না 1550-এ। দেন এটা একটা আছে ব্ল্যাক কালারের মধ্যে, একই দাম
1550।
1550 টাকা। নেক্সট এটা দেখেন, এটা খুব সুন্দর পার্লের কাজ, সিকোয়েন্সের কাজ আছে, ড্রেসটা অনেক সুন্দর। এটার সাথেও সালোয়ার হবে, মিররের কাজ আছে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র 1850 টাকা থাকবে।
1850। এটা দেখেন, এটা একটা সুন্দর কালার আছে, ডিজাইন, এটার মধ্যে তিনটা কালার না, মেরুন, খুব সুন্দর করে কাজ করা, ওড়নাটা অল ওভার কাজ থাকবে।
জি,
এটার দাম কত পড়ছে?
এটা মাত্র 1750 টাকা থাকবে আপু ডিসকাউন্টে।
কালার দেখাচ্ছে 1750, মেরুন কালার, এটা হচ্ছে টরি ব্লু কালার, 1750।
জি, 2150 ছিল আপু, এখন মাত্র 1750
1750। এটা দেখেন জাম কালারটা, সেম দাম 1750।
50 টাকা।
এখন যেটা দেখাচ্ছি এটা আরেকটা কালার, সেম প্রাইস 1750 টাকা।
1750,
আচ্ছা, এখন ডিজাইন চেঞ্জ হচ্ছে, এটার মধ্যে কালার থাকবে দুইটা। এটার প্যাটার্নটা আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগে, সাইডে কাজ, দামানে পোর্শনে কাজ, এবং এটা কিন্তু পার্লেরও একটা কাজ আছে। ওড়নাটা খুব হেভি কাজ করা, 36 থেকে 46 সাইজ। কালার দেখাবো, জাম কালার, এটা হচ্ছে ড্রাগন কালার। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র 1850
1850 টাকায় এই সুন্দর ড্রেসটা পেয়ে যাবেন 1850। এবং কাজের ফিনিশিংটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, মাত্র 1850, এত গর্জিয়াস একটা ড্রেস।
50 টাকা।
এখন যেটা দেখাবো এটার মধ্যে কালার থাকবে হচ্ছে চারটা। এই যে সালোয়ারের নিচেও কাজ আছে আর ওড়নাটা অল ওভার কাজ। এটার প্রাইস কত ভাইয়া?
মাত্র 1750,
1750। স্টরি ব্লু কালার, এটা হচ্ছে মাস্টার্ড কালার, 1750, সেম সালোয়ার সেম ওড়না, 1750।
1750,
এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ড্রাগন কালার, সেম দাম 1750 টাকা, সালোয়ার সাথেই আছে।
1750 টাকা,
আচ্ছা, আরেকটা কালার হবে এটার মধ্যে হোয়াইট কালার, এই যে ড্রেসটারই হোয়াইট কালার থাকবে, প্রাইস একই 1750।
1750,
ওকে, নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটা আরেকটা সুন্দর ড্রেস আছে, এটার মধ্যেও চারটা কালার। এটা দেখেন, এটা কিন্তু এগুলো প্রত্যেকটা হচ্ছে পাকিস্তানি ক্যাটালগ ডিজাইনের ড্রেস, ঠিক আছে? এই যে পার্লের কাজ আছে, এটা ওড়নাটা অল ওভার কাজ, পার্লের কাজ থাকবে। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল হবে এই ড্রেসগুলো। এটার দাম কত ভাইয়া?
মাত্র 1850।
1850। এটা হচ্ছে হোয়াইট ড্রেসটা 1850। কালার দেখাবো, এই যে এটা হচ্ছে আপনার মেরুনটা, সেম প্রাইস 1850, সালোয়ার সাথেই আছে, দাম মাত্র 1850 টাকা।
মালটা চেঞ্জ করতে আছে, মাল দেখানো আছে। 1850,
এটা দেখেন টরি ব্লু, সেম 1850।
1850।
আচ্ছা, এখন যেটা দেখাবো এটার মধ্যে কালার থাকবে হচ্ছে তিনটা। এটা অনেক গর্জিয়াস কাজ করা, সাথে সালোয়ার আছে, ওড়না আছে, গলায় এই ড্রেসের গলায় কিন্তু পার্লের আর মিররের কাজ করা। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটাও 1850 টাকা থাকবে,
1850। এটার লাস্ট কালার যেটা রয়েছে এটা হচ্ছে ড্রাগন কালার, প্রাইস সেম 1850 টাকা।
মাত্র 1850।
ড্রেসটা কিন্তু খুবই সুন্দর করে ডিজাইন করা, অনলি 1850-এ।
50,
ওকে, এখন এই হাফ সিল্কের ড্রেসগুলো দেখাচ্ছি, এগুলোর সাথে সালোয়ার সবই পেয়ে যাবেন। প্রত্যেকটা ওড়না বড় ওড়না থাকবে। এটার দাম
মাত্র 850 টাকা থাকবে,
850 টাকা। এটা দেখেন, এটার সাথেও সেম সালোয়ার ওড়না থাকবে 850-এ।
850,
এই যে 850 টাকা। এটা মাস্টার্ড কালারের মধ্যে সেম সালোয়ার ওড়না দিয়ে 850-এ পেয়ে যাচ্ছে।
মাত্র 850 টাকা থাকবে,
আচ্ছা, এটা দেখেন, এটা একটা আছে সালোয়ার সাথে আছে, দামটা সেম 850-এ।
850,
আচ্ছা, এটা ব্ল্যাকের উপরে সেম প্রাইস 850।
জি
এটা দেখেন রানী গোলাপি কালার, সরি হোয়াইটের মধ্যে আর কি রানী গোলাপি প্রিন্ট করা, প্রাইস সেম। সামনে যেহেতু পূজা, একদম রিজনেবল প্রাইসের মধ্যে কালেকশনগুলো কিন্তু নিয়ে নিতে পারেন, দামটা সেম 850।
850,
ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এই ড্রেসটা হোয়াইটের উপর ব্ল্যাক কম্বিনেশন, সেম প্রাইস 850। এটা দেখেন সেম প্রাইস 850 টাকা।
850।
এটাও আছে সেম প্রাইস 850,
এটা একটা থাকবে 850 টাকা থাকবে।
সেম 850-এ।
প্রত্যেকটা সাইজ আপু 36 থেকে 46 হবে,
প্রাইস একই থাকছে 850 টাকা।
850 টাকা,
আরও কালার হবে, ডিজাইন হবে, আমি দেখিয়ে দিচ্ছি। প্রাইস একই 850-এ।
জি
আচ্ছা, এটা দেখেন সেম প্রাইস 850।
850,
আরেকটা সিটটা একই দাম 850 টাকা।
850।
ওকে, সো নিতে হলে চলে আসতে হবে কিন্তু আপনাদেরকে মুক্তা ফ্যাশন, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্ব বিল্ডার্সের দ্বিতীয়তলা, শপ নম্বর 98। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।